Vitiligo, এটাকে আমরা অনেকেই বলি শ্বেতী রোগ বা ধবল রোগ। এটা কি কোনো অভিশাপ? আপনি কোনো পাপ করেছেন, সেই পাপের ফল কি এই শ্বেতীরোগ? না, এটা একটা ভ্রান্ত ধারণা। ধবল রোগ বা শ্বেতীরোগ যে কারোরই হতে পারে, এটা কোনো পাপ বা অভিশাপের ফল না। এটা আর 10টা রোগের মতোই একটি সাধারণ রোগ। এই রোগ কেন হয়? ধবল রোগ হওয়ার কারণ হলো আমাদের শরীরে কিছু রঞ্জক পদার্থ থাকে, কিছু রাসায়নিক পদার্থ থাকে, যে পদার্থগুলোর কারণে আমাদের শরীরের রং কারো কালো, কারো হলদেটে, কারো তামাটে হয়। এখন কারো যদি শরীরের নির্দিষ্ট কোনো অংশে এই রঞ্জক পদার্থ, যেটাকে আমরা বলি মেলানোসাইট, এই মেলানোসাইটটি তৈরি হতে না পারে বা মেলানোসাইট ধ্বংস হয়ে যায়, তাহলে সেই অংশে কোনো রং তৈরি হয় না, ফলে তার শরীরে সেই অংশ সাদা হয়ে যায়, যেটাকে আমরা বলে থাকি Vitiligo, বা একটু আগে আমি বলেছি শ্বেতী রোগ বা ধবল রোগ। এখন কেন এই মেলানোসাইট নষ্ট হয়ে যাচ্ছে? আমরা এটাকে বলি অটো ইমিউন ডিজিজ, মানে নিজে নিজেই নির্দিষ্ট কিছু শারীরবৃত্তীয় পরিবর্তনের কারণে কারো কারো ক্ষেত্রে শরীরের কোনো কোনো জায়গাতে কিছু পরিবর্তন ঘটে, যে পরিবর্তনের ফলে এই মেলানোসাইট নষ্ট হয়ে যেতে পারে এবং শ্বেতী রোগ হতে পারে। শ্বেতীরোগ বংশগত রোগ কিনা, অর্থাৎ আপনার দাদার হয়েছে, তার থেকে আপনার বাবার হয়েছে এবং তার থেকে আপনার হয়েছে, এরকম কোনো বিষয় কিনা? না, শ্বেতীরোগ কোনো বংশগত রোগ না, এটা হঠাৎ করে যে কারোরই হতে পারে। এটি কোনো সংক্রামক রোগও না যে একজনের হয়েছে তার থেকে আপনার শরীরে ছড়িয়ে পড়বে। এমনকি এই রোগ থেকে ক্যান্সারও হয় না, যে অনেকেই ভয় পান যে শ্বেতী রোগ হয়েছে, শরীরের এক জায়গাতে সাদা হয়ে গিয়েছে, এখান থেকে হয়তো আবার বড় কোনো রোগ হয়ে যাবে, এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। শ্বেতী রোগ আর 10টা রোগের মতোই, আমি আগেও বলেছি, খুবই সাধারণ একটা রোগ এবং এই রোগ হলে ভয় পাওয়ার কিছু নেই। এবং এই রোগের আক্রান্ত রোগীকে আমরা অনেকেই দেখি যে তার থেকে সবাই দূরে থাকেন, সামাজিকভাবে তাকে একা করে দেন। কোনোভাবেই এই কাজটি করা যাবে না, তাহলে সে মানসিকভাবে ভেঙে পড়বে। একাধারে সে এই তার রং পরিবর্তন হওয়ার কারণে এমনিতেই সামাজিকভাবে হতাশাগ্রস্ত থাকে। এই জন্য আপনি যদি দেখেন আপনার আশেপাশে কেউ শ্বেতী রোগে আক্রান্ত বা এই ধরনের রোগে আক্রান্ত, অবশ্যই তাকে আপনি সাহস দেবেন এবং তাকে জানাবেন যে এটি 8-10টা সাধারণ রোগের মতো একটা রোগ এবং এই রোগে তার বিশেষ কোনো সমস্যা হবে না। কাদের শ্বেতী রোগ হয় বা কার হতে পারে? আসলে কার যে শ্বেতী রোগ হবে এটা বলা খুব মুশকিল, কারণ যে কোনো বয়সে যে কোনো মানুষেরই শ্বেতী রোগ হতে পারে। শ্বেতী রোগ শরীরের যে কোনো জায়গাতেই হতে পারে। এখন আপনার শরীরে কোনো এক জায়গা সাদা হয়ে গিয়েছে, সাদা হলেই কি শ্বেতী রোগ? সাদা মানেই কি শ্বেতী রোগ? না, সাদা মানেই কিন্তু শ্বেতী রোগ নয়, সব সাদা কিন্তু শ্বেতী রোগ না। তাহলে আমার শরীরের বা আপনার শরীরে কোনো জায়গা সাদা হয়ে গিয়েছে, এটি শ্বেতী রোগ কিনা আমি কিভাবে বুঝবো? এই জন্য খুবই সহজ একটা পরীক্ষা আছে, যেটাকে আমি বলি উডস ল্যাম্প। এই পরীক্ষা আমি করে থাকি। এই পরীক্ষার সাহায্যে কিন্তু সহজেই আমরা বলে দিতে পারি শ্বেতী রোগ বা অন্য কোনো কারণে সাদা হয়েছে। তাহলে শ্বেতী রোগ যদি হয়েই যায় কারো, আমরা কি করব, কিভাবে চিকিৎসা নিব? শ্বেতী রোগের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু চিকিৎসা বর্তমান পৃথিবীতে চালু আছে, আমাদের দেশেও চালু আছে। শ্বেতী রোগের ক্ষেত্রে রোগের ধরন, রোগ কোথায় কোথায় বিস্তার লাভ করেছে এই অনুযায়ী রোগীর চিকিৎসা আমরা ঠিক করে থাকি। শ্বেতী রোগীর ক্ষেত্রে আমরা কিছু ক্রিম ব্যবহার করে থাকি। এছাড়াও যাদের মারাত্মক রকমের শ্বেতীরোগ হয়ে থাকে তাদেরকে আমরা কিছু বিশেষ ধরনের খাবার ওষুধও দিয়ে থাকি। এছাড়া ফটোথেরাপি দেওয়া হয়। এমনকি কিছু কিছু শ্বেতী রোগীর ক্ষেত্রে আমরা সার্জারিও করে থাকি। স্কিন গ্রাফটের মাধ্যমে তার শরীরের সাধারণ চামড়া এই শ্বেতী রোগের আক্রান্ত চামড়ার উপর বসিয়ে দেওয়া হয়। এর ফলে কিন্তু তার চামড়া আবার স্বাভাবিক হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় চিকিৎসা নেওয়ার পরও কিন্তু শ্বেতী রোগ সম্পূর্ণভাবে ভালো হয় না। হ্যাঁ, এটা পৃথিবীতে যে কয়েকটি রোগ আছে তার মধ্যে অন্যতম একটি রোগ যে চিকিৎসা নেওয়ার ফলেও কিন্তু সবাই, আমি আবারও বলছি সবাই শতভাগভাবে ভালো নাও হতে পারে। এই জন্য কারো যদি এই রোগটা হয়ে যায় এবং চিকিৎসা নেওয়ার পরও সে যদি সম্পূর্ণভাবে আরোগ্য লাভ না করে তাহলে তাকে হতাশাগ্রস্ত হলে চলবে না, তাকে চিকিৎসা নিতে হবে। আল্লাহ যদি চায় তাহলে আপনার রোগটা অনেকটাই সেরে যাবে এবং আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন। ৮-১০টা স্বাভাবিক মানুষের মতো আপনি এই রোগ নিয়েও বিশ্বজয় করতে পারবেন।